বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে কলকাতার সাথে লখনৌয়ের আগের দিন খেলা ছিল, আর সেই ম্যাচটা লখনৌ 4 রানের ব্যবধানে জিতে যায়। সো কলকাতা সেই ম্যাচটা আবারও হেরে যায়। কিন্তু কলকাতা লখনৌয়ের বিরুদ্ধে যেই ম্যাচটা হেরেছে, সেই ম্যাচটার হারার মোট তিনটে কারণ রয়েছে বা তিনটে ভুল রয়েছে। সেই তিনটে ভুল কি কি হতে পারে বা কি কি ভুল ছিল, সেগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, এই সিজনে কলকাতা মোট 5টা ম্যাচ খেলেছে, আর তার মধ্যে জিতেছে দুটো, হেরেছে তিনটে। তো গতবারের মতো কিন্তু কলকাতার এইবারের পারফরমেন্স একদমই ছিল না, কোনো ম্যাচেই খুব একটা ভালো খেলতে পারেনি। বাট তোমাদের বলে রাখি যে গতকাল লখনৌয়ের বিরুদ্ধে যেই ম্যাচটা হেরেছে, সেই ম্যাচটা হারার পিছনে কিন্তু সবচেয়ে বড় মূল ভুলটা ছিল কোচ এবং ম্যানেজমেন্টের। তো বন্ধুরা, কলকাতার অনেক প্লেয়ারই ধীরে ধীরে আউট হয়ে যাচ্ছিল, সেই পজিশানে কোন প্লেয়ারকে নামাতে হবে সেই ক্ষেত্রে কিন্তু কলকাতার ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফ এটা ভুল করেছে। যাকে নামাতে হবে তাকে না নামিয়ে অন্য প্লেয়ারকে নামাতে গিয়েই কিন্তু কলকাতা কালকের ম্যাচটা পুরোপুরি হেরেছে, আর সেটা দেখেও পুরোপুরি বোঝা যাচ্ছিল। তো তোমাদের ব্যাপারটা ভালো করে বোঝায়, যেই পজিশানে রামানদীপ সিংকে নামালো বা অঙ্কৃশ রঘুবংশীকে নামালো, সেই পজিশানে রিঙ্কুকে নামালে একটু বেশি সুবিধা হতো, কারণ তোমরা তো শেষ পর্যন্ত দেখেইছো যে রিঙ্কুই কিন্তু ম্যাচটাকে অনেকটা টেনে টেনে জেতার দিকে নিয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, দ্বিতীয় সবচেয়ে বড় ভুলটা হলো কলকাতার বাজে বোলিং। তো বন্ধুরা, গতদিন লখনৌয়ের ম্যাচে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই কলকাতার খুবই বাজে বোলিং করেছে, আর বাজে বোলিংয়ের কারণেই কিন্তু লখনৌ 238 রান করে, অনেকটা রান হয়ে যায়, আর সেই রানটা কিন্তু চেস করতে এসে কলকাতায় কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। তার পিছনে মূল ভূমিকা হলো বোলারদের বাজে বোলিং পারফরমেন্স, যেটা কিন্তু পরিবর্তন না করলে কলকাতায় কিন্তু হারের ওপর হার দেখতে হতে পারে। তো তৃতীয় সবচেয়ে বড় ভুলটা হলো স্পেন্সার জনসনের বাজে পারফরমেন্সের পরেও তাকে আবারও টিমে রাখা। তো আমরা কয়েকটা ম্যাচ আগেই দেখেছিলাম যে স্পেন্সার জনসন ভালো বল করলেও খুব একটা কিন্তু ইফেক্টিভ হতে পারছিল না, আর প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি বিশাল বিশাল রান খাচ্ছেন। এবং কালকের ম্যাচটা যদি দেখি তাহলে তো কালকের ম্যাচে তো তিনি বিশাল রান খেয়েছেন। আর বন্ধুরা, তিনি কালকে 3 ওভার বল করে 46 রান খেয়েছে। হ্যাঁ, প্লেয়ারের দিন খারাপ যেতে পারে সেটা বলছি না, বাট যেহেতু তার প্রদর্শনটা কয়েকটা ম্যাচ থেকে খুব একটা ভালো হচ্ছে না, সেহেতু কলকাতার কাছে অপশানও রয়েছে নোটসের মতো প্লেয়ার, সেহেতু নোটসের মতো প্লেয়ারকে কলকাতা চান্স দিয়ে দেখতেই পারে। তো কালকের ম্যাচ হারের 3 নম্বর ভুলটা হচ্ছে স্পেন্সার জনসনের বাজে পারফরমেন্সের পরেও তাকে টিমে রাখা। তো কলকাতাকে এইসব দিকে কিন্তু ভালোভাবে লক্ষ্য দিতে হবে। আর তোমাদের কি এই বিষয়ে মতামত তা তোমরা কমেন্টে জানাতে পারো।